কুমারের কথায় কন্যা পাই মনে ব্যথায়, কান্দে তবে ভূমেতে পড়িয়া। কন্যা বলে কি হইল, বিধাতা নিরাশ হইল, প্রিয় গেল আমাকে সারিয়া। আহারে দারুণ বিধি, হস্তে দিয়া গুণ নিধি, হাসিমবিতে লইলেন কারিয়া। এই যে দারুণ দুঃখ, মোকে মোশোকে মর ফাটে বুক, কেন কুমার গেল ভারাইয়া। পেয়েছিন প্রাণ বিধি, পাষাণ্ড হইল বিধি, শিকার চলে গেল পালাইয়া। নিত্য আসে নিত্য যে যায়, আমার কাছে করালো লয়, পুনরায় সে আসিবে ফিরিয়া। আহা বিধি কি হইল, প্রভু যে শিকারে গেল, করালো না দিয়া গেল চলিয়া। হেলা করি হনুমানে, কারাল না লইনু কানে, প্রাণপতি গেল ফাঁকি দিয়া। পাই ধন হারাইনু, ভেবে কলঙ্কিনী হইনু, আর কি আসে আর রহিব চাহিয়া। হেন ভাগ্য কার আছে, হারাইলা পাইবে ফিরে, প্রভুকে আর না পাব ঢুকিয়া। বাড়িল যৌবন রসয়, কে মরে করিবে বসয়, চুবা নারী না হইল বিয়া। আরে বিয়া করিবার বলি, প্রভু মরে গেল ফেলি, যৌবন বাড়িল কি লাগিয়া। যাহার ঘরে ধয়ন হয়, ব্যাপারী তাহার কয়, খায় ধন ব্যাপার ধন করিয়া। সাধু বিনা ধয়ন যার, পাল্লা ভরা হইল সায়ার, মিশা ধন কি হবে রাখিয়া। যৌবন গোপন ধনয়, স্বামী তার মহাজনয়, সেই ধন রাখে উপজিয়া। ধন হইল গোলা ভরে, সাধু সারি গেল মরে, কার লাগি রাখি সাপাইয়া। বিধি নিদারণ হইল, প্রাণনাথ সারি গেল, আমি এখন যাব মরিয়া। দিলদার কুমার বলি, খাইব জহর গুলি, তেগিব জান প্রাণ হত্যা করিয়া। এই বলি কন্যা কান্দে, মাথার কেশ নাহি বান্দে, পরে ধুলাই লুটিয়া লুটিয়া। কন্যা কান্দে হাহাকারি, চোখে বহে জল ঝরি, ক্ষণে ক্ষণে উঠে পুকারিয়া। ক্ষণে বলে আহা বিধি, কারিয়া লইবে যদি, যাব কোথায় তাহার লাগিয়া। অধীন কশির কয়, নাহি বাবতায় আর দায়, থাক বিবি সবর করিয়া।